আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক ইগল টিমের আরেকটি আপকামিং নতুন নাটক নিয়ে, যে নাটকটির নাম হলো দারোয়ানের অপমান। এবং এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কিভাবে দেখতে পারবেন সেই আপডেটটি এই ভিডিওতে জানিয়ে দেব। তো চলুন কথা বলা যাক যে এই নাটকে মূল চরিত্রে কে কে থাকছে। তো এই নাটকের মূল চরিত্রে থাকছে সবুজ আহমেদ এবং Rabina রাফিন, আরও থাকছে Maya, আরও অনেকে থাকছে ভিন্ন ভিন্ন চরিত্রে। তো আশা করি এই নাটকটিও খুব ভালো হবে এবং এই নাটকটি একটি কমেডি নাটক হতে চলেছে। তো আশা করা যায় যে নাটকের গল্পটি ভালো হবে এবং এই নাটকে সবুজ আহমেদকে আমরা দেখতে পারবো যে রাবিনাদের বাড়ির দারোয়ান চরিত্রে। তো দেখা যাক এই নাটকের গল্পটি আমাদের কতটুকু এন্টারটেনমেন্ট করতে পারে। তো এই নাটকের এক পর্যায়ে আমরা শেষ পর্যায়ে দেখতে পারবো যে এই নাটকটিতে সবুজ আহমেদ মানে দারোয়ানকে অপমান করে মার দিয়ে বাসা থেকে বের করে দেওয়া হবে। তো দেখা যাক এই গল্পটি আমাদের কতটুকু এন্টারটেনমেন্ট করে। তো চলুন কথা বলা যাক যে এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কিভাবে দেখতে পারবেন। তো এই নাটকটি আপনারা পেয়ে যাবেন 8ই মে দুপুর 3টা 30 মিনিটে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক বাংলা নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।